জগতে কেউ প্রমাণ করা পারবো না মসজিদ এবং মাদ্রাসায় টাকা দিলে কোরআনে বলছে যে সওয়াব আছে। মসজিদে কি ভালো কাজ করতে যায়, নামাজ পড়তে যায়, নামাজ কি মসজিদ শর্ত? আল্লাহ কি কোরআনে কোথাও বলছে যে মসজিদে নামাজ পড়ার লাগবে?
আপনি কি জালেম নাকি মুমিন?
বলছেন আল্লাহর খুশির জন্য মসজিদ বানানো বা মসজিদ বানানোতে সহযোগিতা যদি কেউ করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানান। সুবহান।
দানের ক্ষেত্রে কোরআনের কোথাও বলা নাই। তাছাড়া মসজিদে দানের বিষয়েও তেমন কোনো হাদিস নাই। তাহলে মসজিদ দান করলে বিশাল সওয়াবের কথা যে বলা হয়, এটার ভিত্তি কি?
আপনি পারলে দান করবেন, না পারলে অন্য কাউকে বাধা দিয়েন না।
আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গার নাম সবাই বলেন, আর সবচেয়ে অপছন্দনীয় জায়গার নাম?
দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটিকে প্লে করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটির বিষয় হচ্ছে মসজিদে মাদ্রাসায় দান করার কোনো প্রয়োজন নেই বলছে এই পীর নামে এই জালেম। কোরআন ও হাদিসে দান করার কথা কোনো জায়গায় নাই, এ কথার চরম প্রতিবাদ করেছেন বাংলাদেশের বিজ্ঞ আলেমগণ। তারা হচ্ছেন আরিফ বিন হাবিব, শায়েখ আহমাদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি দেখতে থাকি আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করি।
একটা হইল আমানু এবং আমলে সালেহা যারা করে তারা যাইব জান্নাতে, আর যাহারা মুত্তাকি জান্নাতে যাবে একমাত্র মুত্তাকি, কোরআন বলতেছে। এবং মুত্তাকি, সেই মুত্তাকি শব্দের অর্থ কি? ওরা কয় আল্লাহকে যে ভয় করে, এটা হলো বাটপারি, অগো, এটা কুটু কৌশল। মুত্তাকি শব্দের অর্থ যে ভেতর এবং বাহিরকে পবিত্র করছে, যার জাহের এবং বাতেন দুইটাই পবিত্র, মানে খান্নাস মুক্ত, শয়তান মুক্ত, নফসের অধিকারী। এই জন্য কোরআন ডাক দিয়েছে ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না, হে মুতমাইন নফস, আসো জান্নাতে প্রবেশ করো, বান্দার মধ্যে প্রবেশ করো। তাইলে কোরআন কইতেছে পরিতৃপ্ত নফস জান্নাতে যাবে। আর মোল্লা কইতেছে এই মোরগটা কিনলে, মসজিদের মোরগ কে কিনবি বাবা 5000 টাকা দিয়ে কিনলে আমি দোয়া করে দেবো জান্নাতে যাবি। এটা কোরআন বিরোধী কথা নয়? এই ছাগলের দলে শুনে কয় সুবহানাল্লাহ, ওই যে টাকা দিছে। আমি কইছি মসজিদে একটা টাকা দান করলে জগতে এমন কোন আলেম আছে কোরআন থেকে দেখাই পারবো কোনো সওয়াব আছে? কোনো সওয়াব নাই। মসজিদে দান করার মধ্যে কোনো সওয়াব নাই, কোনো সওয়াব নাই। মাদ্রাসা দান করার মধ্যে কোনো সওয়াব নাই, কারণ রসুলের জমানায়, সাহাবীর জমানায় মাদ্রাসা ছিল না। মাদ্রাসার জন্ম হইল 1867 খ্রিস্টাব্দে। এই 1867 খ্রিস্টাব্দে দেওবন্দ নামক মাদ্রাসা ভারতবর্ষের দেওবন্দে প্রতিষ্ঠিত করে খলিল আহমদ আমবুটি, মাওলানা কাসেম নানুতুবি, এই দুইজন। এবং ওয়াহাবিবাদের সবচেয়ে ভারতবর্ষে যে এজেন্ট, যেটা থেকে ওয়াহাবিবাদটা প্রচার হয়, সেটা হলো দেওবন্দ মাদ্রাসা। মাদ্রাসায় দান করার কথা কোরআনে কই আছে? কোরআন বলছে সূরা বাকারার 177 নম্বর আয়াতে 6টা স্থানে দান করবা। 6 স্থানে দান করার কথা, যে এইখানে দান করলে তোমাদের সওয়াব হবে, পুণ্য হবে। সেটা কি? এতিম মিসকিনকে, যারা ঋণগ্রস্ত তাদেরকে, অভাবগ্রস্তকে, এগুলো সব মানুষকে কেন্দ্র করে, মুসাফিরকে, লাইসা, জি, পূর্ব পশ্চিমের দিকে তাকানো, মুখ ফেরানোতে কোনো পুণ্য নাই, ফায়দা নাই। ফায়দা কি? আল্লাহতে ঈমান আনলে, আল্লাহর কিতাবের প্রতি ঈমান আনলে, আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনলে, তারপরে এই আমলে সালেহা করলে, এরকম ভাবে 5টা শর্ত দিছে।
সত্য সাক্ষী দিলে, তারপরে প্রতিশ্রুতি রক্ষা করলে,
জি, আর আল্লাহর মহব্বতে মাল দান করবা 6 জায়গায়। সূরা বাকারার 177 নাম্বার আয়াতে স্পষ্ট কইছে। অহনে বর্তমান সমাজে এইটারে বন্ধ করে দিয়া এই মানুষ অহনে টাকা দেয় না, ওই যে উঠাই দিছে মোল্লারা, এই মানুষ এরা তো নামাজ পড়ে না, এদেরকে টাকা দিচ্ছেন, এরা আইগা হুসেনা মুইতা পানি লয় না, দেখেন না এরা নেশা পানি খাইবো, এরা মানে যত নেগেটিভ কথা আছে মানুষের বিরুদ্ধে বইলা এই ভিখারিকে টাকা দিলে সব নাই, লয়ে গেছে মাদ্রাসা, মাদ্রাসা বাচ্চারা হিফজি পড়ে, এরা নামাজ পড়ে, এরা পাঞ্জাবি পাঞ্জাবি পিন্দা থাকে, এরা আল্লাহ বিল্লাহ করে।
ওরা টান
এখানে দেবেন আল্লাহ তো শর্ত দেয় না যে আল্লাহরে ডাকে হেরে টাকা দাও, আল্লাহ কইছে মানুষকে দাও, অভাবগ্রস্তকে দাও, মুসাফিরকে দাও। কয় নাই তো মুসলমান মুসাফিরের কথা, তাই মসজিদে নিয়ে টাকা দেয়।
না,
এই যে
যে ভ্রমণকারী হেরে দাও, ভ্রমণকারী তো হিন্দু মুসলিম খ্রিস্টান নাই,
তাহলে জগতে কেউ প্রমাণ করা পারবো না মসজিদ এবং মাদ্রাসায় টাকা দিলে কোরআনে বলছে যে সওয়াব আছে। মানে টুকাই না হাদিস বানাইলে তৈব না। আর মহানবী যে মাদ্রাসার কথা কইব, মহানবী যে মাদ্রাসা ছিল, হ্যাঁ যে মাদ্রাসার কথা, মহানবী মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে, মাদ্রাসায় এত মাহাত্ম্য, মহানবী মাদ্রাসা।
তাছাড়া হাদিসে সুস্পষ্টভাবে পরিষ্কারভাবে মসজিদ নির্মাণের অনেকগুলো ফজিলত এবং সওয়াবের কথা বলা আছে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানাল্লাহি মাসজিদান, যে ব্যক্তি আল্লাহর জন্য একটা মসজিদ নির্মাণ করবেন, আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ ও বানাল, কোন কোন হাদিসে আসছে ওয়ালাউ বিমাফ কামাফ হাসে কাতাতিন আও কামা ওয়ারাদা ফিল হাদিস, অর্থাৎ যদি কেউ একটা পাখির ছোট বাসার মতো করেও মসজিদ বানায়, রূপক অর্থে এখানে বোঝানো হয়েছে যে ছোট্ট মসজিদে যদি বানায় আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। তাহলে মসজিদ নির্মাণ করলে তার জন্য কোনো ফজিলত বা মর্যাদা বা সওয়াবের কথা বলা নেই, কি বলেছে আপনাকে? আবার এটি একটা সাদকা জারিয়া, অর্থাৎ যে দান এর ধারা, যে দানের উপকারিতা দীর্ঘকাল মানুষ ভোগ করতে থাকবে, আপনি মসজিদ নির্মাণ করলে মানুষ এখানে সালাত আদায় করতে থাকবে। আর এই ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের মৃত্যুর পরেও এই জাতীয় অর্থাৎ যে ক্যাটাগরির দান এর উপকারিতা দীর্ঘমেয়াদে মানুষ পেতে থাকবে তার সব পাবে। অতএব হাদিসে তো রয়েছে। তবে
আপনি পারলে দান করবেন, না পারলে অন্য কাউকে বাধা দিয়েন না। মনে রাখবেন, মসজিদ মাদ্রাসায় আপনি দান না করলে আপনি হেরে গেলেন। মসজিদ মাদ্রাসা কোনোদিন আটকে থাকবে না, কোনো না কোনোভাবে আল্লাহ চালায় নেবেন। কিন্তু আপনি হেরে গেলেন, আপনি হতবাগাদের খাতায় নাম লেখাই। এই মসজিদটা ঘটনাচক্রে ঘোষণা দিল মসজিদের কর্তৃপক্ষ কমিটি যে আমরা এটা তো দুতলাই নাকি তিনতলা, তিনতলা মসজিদটা, আচ্ছা ঘোষণা দিল আমরা চারতলা করবো, অনুদান দেন। তো আপনাদের মধ্যে সবাই চিন্তা করলেন যে না, আমরা অনুদান দিব না। তো এই যে আপনারা হঠাৎ চিন্তা করলেন অনুদান দিব না, আপনারা নিজেরাও জানেন নাই আপনাদের মাঝে এই 2-4 জনের দিল আল্লাহ তৈরি করে দিবে, আপনাদের 100 জনেরটা ওই 3-4 জন দিয়ে দিবে। কারণ আল্লাহর ঘর এটা হবেই, আপনি দিলে ভাগ্যবান, না দিবেন হতভাগা, কিন্তু আল্লাহর ঘরের কাজ আটকে থাকবে না, একথা নিশ্চিত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে মসজিদ তৈরি করলেন। আমাদের মতো টাইলস আর এয়ার কন্ডিশনের মসজিদ, মসজিদে নববী না এরকম ছিল না। বালুর ফ্লোর, কিসের ফ্লোর?
ছাদ ছিল খেজুর পাতার ছাউনি। বৃষ্টি হলে ওই বালুর মধ্যে কাদামাটি হয়ে যেত, আর ওই কাদামাটিতেই দাঁড়িয়ে নামাজ পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবারা বলতেন, আল্লাহর হাবিব যখন নামাজ পড়ে আমাদের দিকে তাকাতেন, রাআইতু আসারা তিনি ফি জাবহাতিহি, আমরা রাসূলের নাকে এবং কপালে দেখতাম কাদার মাটি মিশে আছে। আল্লাহর হাবিব যখন মুসল্লিদের দিকে তাকাতেন, দেখতেন প্রতিটা মুসল্লি সাহাবীর নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে। তার মানে আমার নবীর বানানো মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল পাকা। আমাদের মসজিদগুলো পাকা, কিন্তু মুসল্লিরা কাঁচা। পাকা মুসল্লি হইতে হবে। মসজিদকে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বানা মাসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহর ঘর নির্মাণ করতে চায় আর এর মধ্যে তার দুনিয়ার কোনো স্বার্থ থাকে না, কি স্বার্থ থাকে? তার স্বার্থ থাকে ওয়াজহাল্লাহ, যে এটার দ্বারা সে আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি চায়, আল্লাহর খুশি চায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর খুশির জন্য মসজিদ বানানো বা মসজিদ বানানোতে সহযোগিতা যদি কেউ করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানান। সুবহানাল্লাহ। দুনিয়ায় থাকতে জান্নাতে ঘর পাওয়ার মতো আল্লাহ রাব্বুল আলামিন যদি একটা সুযোগ দিয়ে রাখেন, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর নির্মাণ। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে যখন দায়িত্বে আসলেন, তখন তিনি মসজিদে নববীকে নতুন করে বিনির্মাণ করেছেন। জায়গা হয় না, এখনো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মেহরাবে নামাজ পড়াতেন, ওই মেহরাবে মসজিদে নববীতে এখনো নামাজ পড়া হয়। সামনের দিকে এক্সটেনশনে ইমাম যেখানে দাঁড়ান, এরপরে আর মসজিদে নববী এক্সটেনশন সামনে হয় নাই, সাইডে হয়েছে, ওটাই মেহরাবে ওসমান। ওসমান রাদিয়াল্লাহু তাআলা এই কাজ বাজ দেখে অনেকে খুসখাস করতেছে, বাপরে মসজিদ বানাচ্ছে করতে থাকে না মানুষ। হযরত ওসমান বললেন, তোমরা বড্ড বেশি কথা বলছো, আমি নিজের জন্য এটা করছি না, আল্লাহ রাসূল বলে গেছেন কেউ যদি আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায় দিবেন। আমি জান্নাতে ঘর বানানোর আশায় দুনিয়ার মসজিদ বানাচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা থেকে এই বর্ণনা এসেছে। প্রিয় ভাইয়েরা, মসজিদ খালি বানালেই হবে না, মসজিদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতগুলো দায়িত্ব দিয়েছেন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিনাইল মাসাজিদ ফি দুয়ার আও ওয়া আন তুনাজ্জাফা ওয়া তুতাইয়াবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আবাসিক পল্লীর ভিতরে বেশি বেশি মসজিদ বানাও, যে এগুলো এলাকায় মানুষজন বসবাস করে, রেসিডেন্সিয়াল এলাকা, এইগুলাই মসজিদ বানাও, যাতে মানুষজন মসজিদের দূরত্বের কারণে এত দূর মসজিদ নামাজে যেতে পারবেন এরকম যেন না হয়। তোমাদের মহল্লায় মসজিদ বানাও। আর মসজিদ বানানোর পরে মসজিদটাকে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো এবং মসজিদটাকে তোমরা সুগন্ধি লাগাও, মসজিদকে একটা খুশবুময় পরিবেশ করে রাখো। প্রিয় ভাইয়েরা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নির্দেশনা। ভাই, আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করি, মসজিদ যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মসজিদকে সুগন্ধি করে রাখতে হবে, এটা কি একক কারো দায়িত্ব নাকি ইমানদারের দায়িত্ব?
ইমানদারের দায়িত্ব, তাই তো? তো আমরা কোনোদিন মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে কি অংশগ্রহণ করি? একটু মন কি যায়? আমার বাচ্চাকে কত সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত করলাম, চলো সামাজিক কাজ করো, প্লেকার্ড ধরো, এ করো ও করো, কোনোটার থেকে ইসলাম আপনাকে নিষেধ করছে না, সামাজিক দায়িত্ব। কিন্তু সামাজিক দায়িত্বের অন্যতম একটা দায়িত্ব আল্লাহর ঘর পরিষ্কার করা। আপনার তো উদ্যোগ নেওয়া উচিত। জুমার দিনে মসজিদে খাদেম আছে, মসজিদে অনেক সহযোগিতা করে, 10 জন ভাই আমরা একটু 2 ঘন্টা আগে যাই তো 10টার দিকে মসজিদটা, মসজিদের ফ্যানগুলা ময়লা, কি ব্যাপার? আমার মসজিদে এটা সুযোগ নাই, সবসময় দেখভাল করি, আমি বলি, আমাদের সভাপতি সেক্রেটারি সাহেব বলে আলহামদুলিল্লাহ। অনেক মসজিদ আছে, হাত দিবেন জানালার ওই ইয়েতে গ্রিলে, মনে হবে একদম পুরাপুরি আস্তর পড়ে গেছে, ফ্যানগুলা পরিষ্কার নাই, মেঝেগুলা পরিষ্কার নাই, কোন জায়গাটা অপরিষ্কার হয়ে আছে। হ্যাঁ, দায়িত্ব দিয়ে লোক রাখা হয়, কিন্তু এই সোয়াবটুকু কামাই করার জন্য নিজের মন থেকেও তো দু একবার যেতে হয় প্রিয় ভাইয়েরা। আর অনেক ক্ষেত্রে অনেক ধরনের ডোজ আছে। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ একটা কথা বলতেন যে অহংকার বিদরিত করার ডোজ এক একজনের এক এক ধরনের হয়। কাউরে আপনার এরকম ডোজও দেওয়া লাগতে পারে যে মসজিদের সামনে যে জুতাগুলো থাকে, জুতাগুলো একটু উল্টায় ঘুরায় রাখেন, ওনার জন্য অহংকার দূর করার ডোজ এইটা হতে পারে। আপনার মনের মধ্যে ভিন্ন রকম ফিলিংস আছে, আপনার মনকে যদি কোমল বানাতে চান, মনে প্রশান্তি চান, মসজিদে একদিন আসেন, মসজিদটা ঝাড় দেন, মসজিদটা মুসার কাজে একটু সহযোগিতা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাহলে এই বারাকা দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের আমল আমাদের জীবনে তাহলে আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারাও বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কুরআন ও হাদিস দলিল ভিত্তিক মনে হবে সেটিকে আপনারা বিবেক দিয়ে গ্রহণ করবেন। দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহিহ ও কুরআন হাদিস দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।